আসসালামু আলাইকুম, BD সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
২০২৫ সালের প্রথম হজ ফ্লাইট সৌদি আরব এসে পৌঁছালে জেদ্দা কিং আব্দুল আজিজ এয়ারপোর্টে হাজিদের উষ্ণ অভ্যর্থনা জানান সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত দেলোয়ার হোসাইন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, ২৯ এপ্রিল ২০২৫ বাংলাদেশের প্রথম হজ ফ্লাইট সৌদি এয়ারলাইন্সে ৩৯৮ জন এবং বাংলাদেশ বিমান ৪১৪ জন হাজি নিয়ে সৌদি স্থানীয় সময় ৭টা ১০ মিনিটে জেদ্দা কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করলে ফুল দিয়ে হাজিদের স্বাগত জানান সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত দেলোয়ার হোসাইন ও কনসাল জেনারেল মিয়া মইনুল কবির ও সৌদি হজ মিনিস্ট্রির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। হাজিদের অভ্যর্থনা জানানোর জন্য আগে থেকে এয়ারপোর্টে উপস্থিত ছিলেন বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত দেলোয়ার হোসাইন ও মান্যবর কনসাল জেনারেল মিয়া মইনুল কবির ও কাউন্সিলর হজ জহিরুল ইসলাম ও কনসুলেটের কর্মকর্তাবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন বিমানের রিজনাল ম্যানেজার এনায়েত হোসাইন সরকার ও স্টেশন ম্যানেজার আব্দুস সত্তার।
আজকে ২৯শে এপ্রিল আমাদের প্রথম হজ ফ্লাইট এখানে এসে পৌঁছিয়েছে এবং প্রথম হজ ফ্লাইট এখানে ৪১৪ জন যাত্রী এসেছেন। আমরা তাদেরকে এখানে রিসিভ করেছি, স্বাগতম করেছি এবং আমরা তাদেরকে এখানে রিসিভ করে তাদের জন্য যে বাসা বরাদ্দ আছে সেখানে আমরা তাদেরকে পাঠিয়ে দিয়েছি এবং আমরা আশা করছি যে পরবর্তী যে ফ্লাইটগুলো আছে সেগুলো যথারীতি প্রথম ফ্লাইটের মতো খুব সুন্দরভাবে পরিচালিত হবে এবং আমাদের হজ মিশনে যারা আছেন, বিশেষ করে আমাদের হজ অফিসার, উনি ওনার নেতৃত্বে যাবতীয় আয়োজন আমরা সম্পন্ন করেছি এবং সুচারুভাবে আমাদের কার্যক্রম শুরু হলো। আমরা আশা করি সকল হাজি তারা সহি সালামতে হজ করে দেশে ফিরতে পারবেন এই কামনা করছি এবং তাদের সকলের ফেরা পর্যন্ত আমরা সার্বক্ষণিকভাবে আমাদের অব্যাহত সেবা দিয়ে যাব। আমরা আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দেবেন এবং যে হাজিরা এসেছেন তাদের প্রত্যেকের হজ আল্লাহ কবুল করুক, তারা সুস্থ শরীরে হজ করুক, আমি এই কামনা করছি। ধন্যবাদ।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আগত হাজী সাহেবগণ বলেন, বাংলাদেশের দূতাবাস ও কনস্যুলেট জেনারেলের তত্ত্বাবধানে হজ মিশনের সেবা পেয়ে মুগ্ধ হাজী সাহেবগণ। তারা সুন্দর আতিথেয়তা ও সৌদি আরবের সুব্যবস্থাপনা দেখে সন্তোষ জানিয়েছেন। তারা আরও বলেন, আমরা অনেকবার বিমানে যাতায়াত করেছি, কিন্তু এবার খুব আরামদায়ক ছিল। এই জন্য অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন।
আলহামদুলিল্লাহ, এবার সার্ভিস নিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট। ভবিষ্যতেও যাতে আরও উন্নত হতে পারে, হাজিদের সুযোগ সুবিধা যাতে আরও এরকম বৃদ্ধি পায়, আলহামদুলিল্লাহ আমরা খুবই সন্তুষ্ট।
আমিনুল ইসলাম আমার নাম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি, আমি বাংলাদেশি। আমার সার্ভিস এটাই প্রথম, খুব ভালো লাগলো।
সার্ভিস খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সরকারিভাবে সরকারি ব্যবস্থাপনায় হজ করতে আসতে পেরেছি, এই জন্যে আমার বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞ এবং এই সুব্যবস্থা করার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের দেশের আরও উন্নতি হোক সেই দোয়া করি সবসময়।
আমরা মানে আজকের এই ফ্লাইটে এসে আমার কাছে মানে আমি যতবার ট্রাভেল করেছি আমার কাছে মনে হচ্ছে বেস্ট মানে ট্রাভেল হয়েছে আজকেরটা। আর এখানকার ব্যবস্থাপনা অনেক ভালো ছিল, আমাদেরকে রিসিপশন থেকে শুরু করে সবকিছুই, প্লাস বিমানের ভিতর খুবই ভালো সার্ভিস ছিল। সেটাই বলছি যে আমি যত ট্রাভেল করেছি আজকে মনে হয়েছে বেস্ট সার্ভিস পেয়েছি।
আসলে বিমানের যে ব্যবস্থাপনা সেটা সত্যিই আমাদেরকে খুবই মুগ্ধ করছে। আমরা সবাই খুবই আনন্দিত যে বিমান এবং সরকারি হজ ব্যবস্থাপনাটা আগের চাইতে অনেক বেশি উন্নত এবং অনেক বেশি আরামদায়ক মনে হয়েছে আমাদের কাছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আল্লাহ পাকের রহমত যে আমরা আল্লাহ পাকের ঘর তাওয়াফ করার জন্য, জিয়ারা করার জন্য এবং হজ করার জন্য এখানে এসে পৌঁছাতে পেরেছি। এবং আমাদের দেশের যে মন্ত্রণালয়গুলো এবং অন্যান্য কর্মকর্তা এবং যারা বিভিন্ন জায়গায় কাজ করেছেন, আলহামদুলিল্লাহ service was excellent. May Allah give them appropriate rewards.
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগছে যে আল্লাহ আমাকে তার মেহমান হিসেবে কবুল করেছেন। আমাদের সবার হজ আল্লাহ কবুল করুক। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।
এবার সরকারি মাধ্যমে ৫,২০০ জন, বেসরকারি মাধ্যমে ৮১,৯০০ জন হাজি আসার কথা রয়েছে এবং সকল হাজিদের ব্যাগেজ তাদের নির্ধারিত হোটেলে পৌঁছে দিবেন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
আজ থেকে শুরু হলো 2025-এর পবিত্র হজের রোড টু মক্কা। আজকে প্রথম ফ্লাইট এসে পৌঁছেছে সৌদি এয়ারলাইন্সে 398 এবং তারপর পরেই বাংলাদেশ বিমানে 414 জন হাজি নিয়ে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করলে এখানকার রাষ্ট্রদূত মাননীয় দেলোয়ার হোসেন সাহেব এবং মান্যবর কনসাল জেনারেল মাইনুল কবির উষ্ণ অভ্যর্থনা জানান। তো তাদেরকে এখন থেকে মক্কা নিয়ে যাওয়া হবে এবং তাদের ব্যাগেজগুলো এই কর্তৃপক্ষের মাধ্যমে হোটেলে নিয়ে যাওয়া হবে এবং সেই সাথে এই এখানকার যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টে তারা হাজিরা খুবই সন্তোষ জানালেন। তো এই ছিল জেদ্দা এয়ারপোর্ট থেকে রফিক চৌধুরী।